হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও এক pair liner set up complete হয়েছে। এই লাইনারটা ফুল কমপ্লিট। এই ধরনের LINER যে সমস্ত বন্ধুরা আমাদের কাছে নিতে ইচ্ছুক, স্ক্রিনে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া, বাদকুল্লা স্টার ইলেকট্রনিক্স, আর চ্যানেলের নাম speaker Guruji. এটা আমাদের কারখানা। আর যে সমস্ত বন্ধুরা এই ধরনের কোয়ালিটি ফুল LINER, আরও বিভিন্ন ধরনের যে LINER সেট আপগুলো আপনারা নিতে ইচ্ছুক, আর বন্ধুরা LINER আমাদের প্রচুর অর্ডার আছে, আপনাদের ভিডিও দেখিয়েছি, আবারও এটা আপনাদের কমপ্লিট হয়েছে। আর যে সমস্ত বন্ধুরা কোয়ালিটি ফুল মাল নিতে চান, speaker Guruji চ্যানেলে কন্ট্যাক্ট করবেন। আর এটা ক্লাসিক লো, এই লোর আমাদের খুবই কোয়ালিটিফুল। আর বন্ধুরা, আমাদের স্টার ক্যাবিনেট, স্টারের পুরো লোগো আপনার ক্যাবিনেটের ওপরে দেয়া আছে, স্টার স্টার ক্যাবিনেট বাদকুল্লা। আর যে সমস্ত বন্ধুরা আমাদের এখানে আসতে চান, এসে দেখে যেতে পারেন।